মাজা পর্যন্ত গাড়ি দাও, ইট পাথর মারি সঙ্গে সার করি পৃথিবী থেকে বিদায় করে দাও। জনসমক্ষে এটা একটা যদি করে দেখাতে পারে, এই বাংলাদেশে ধর্ষণ যদি বন্ধ না হয়, তাহলে আমি কানের গুড়াতে কেন অনেক গুড়াতে কেটে দেবো। 180 দিনের জায়গায় 90 দিন, কিসের 90, কিসের 80, কিসের রিমান্ড, এ সব কিছুকে ভেঙে চুরমার করে আইন উপদেষ্টা আইন করতে হবে, প্রমাণিত হবে, সাথে সাথে কার্যকর। একেবারে আমি শেষ করে ফেলতাম আমার মেয়ের সাথেই আচরণ। সহ্যের সীমারেখা আমার পার হয়ে গেছে, আমি সহ্যের সীমারেখা পার করে ফেলেছি। তোর কলাম আইন উপদেষ্টার কাছে ফোনটা ধরা, আমি তার সাথে কথা বলবো।
আইন উপদেষ্টা কিডা জন্য ওই ডক্টর ইউনুস না?
ডক্টর ইউনূস তোমার আইন উপদেষ্টা, সে হইল প্রধান উপদেষ্টা। আইন উপদেষ্টা হইল আসিফ নজরুল, তুমি তার কাছে ফোনটা ধরাও।
ও আসিফ নজরুল কল যাচ্ছে।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ আসিফ নজরুল সাহেব, আমি আপনাকে ফোন দিয়েছি। আচ্ছা একটা কথা আপনার বিবেকে কি নাড়া দেয় না? এই যে বাচ্চা শিশুটা, কত ছোট বাচ্চা শিশু, কোমলমতি একটা বাচ্চা শিশু, কিভাবে সম্ভব যেই দেশে পতিতালয় আছে সেই দেশে যদি খুব প্রয়োজন হয় অপরাধ গুনাহ, কিন্তু তাও বলবো যে এই বাচ্চা শিশুদের অন্তত অন্তত তাদের কাছে, যেই বাচ্চা শিশু এখনো বোঝেই না, কিছুই বোঝে না, তাকে এইভাবে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এটা কোন সমাজ? সেই সমাজে আবার রিমান্ড, রাতের আধারে কোর্ট, 180 দিনের জায়গায় 90 দিন, কিসের 90, কিসের 80, কিসের রিমান্ড, এ সব কিছুকে ভেঙে চুরমার করে আইন উপদেষ্টা আইন করতে হবে, প্রমাণিত হবে, সাথে সাথে কার্যকর। এটা যদি না করতে পারেন দায়িত্ব ছেড়ে দেন, পদত্যাগ করেন। আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আইনের এত অবনতি, যেখানে সেখানে ছিনতাই, যেখানে সেখানে হত্যা, যেখানে সেখানে খুন, যেখানে সেখানে গুম। গোটা ফেব্রুয়ারি মাসে এমন কোনো দিন নাই গড়পড়তা 12টা করে ধর্ষণের মামলা হয়েছে। আপনি কি জানেন? আপনি জানেন? জানার পরেও মুখে কুলু কেটেছেন। আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চান এই দেশে? কোনো এজেন্ডা বাস্তবায়ন হবে না, পরিষ্কার কথা, এটা মাথায় রাখতে হবে আপনাকে।
ঠিক।
আপনি কি ভেবেছেন? আপনি জনগণ কিছু বলছে না বলে এটা কিন্তু মানা হবে না। জনগণ যখন আইন হাতে তুলে নেবে তখন ঠেকাতে পারবেন না। কথাটা বললাম, রোজার মাস, এই জন্য আত্মসংযম করতেছি আজকে এই পর্যন্ত।
ঠিক।
আইন যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, শৃঙ্খলা না করতে পারেন, তাহলে আপনার দরকার নাই। ডক্টর ইউনূস দিন রাত পরিশ্রম করতেছে, একবার চাইনায় যাচ্ছে, একবার চীন দেশে যাচ্ছে, আর একবার ভারতে যাচ্ছে, ইন্ডিয়ায় যাচ্ছে না, ভারত ইন্ডিয়া ওরা জাতিতেছে না। আচ্ছা অসুবিধে নেই, সে তো দেশের জন্য কাজ করে বেড়াচ্ছে, তাহলে আপনি কি কি আমার সেটা কোন?
বেশি বলা হয়ে গেল না?
রোজা রাখিছি বলে আত্মসংযম করলাম, তা না হলি একেবারে আমি শেষ করে ফেলতাম। আমার মেয়ের সাথেই আচরণ, বোনের সাথেই আচরণ, আমার ছোট্ট বাচ্চা শিশুর সাথেই আচরণ। যেই অবোধ শিশু এখনো নিজেকেই চেনে না, তার সাথে কি পাশবিক আচরণ। এগুলোর পরে আবার কিসের কোর্ট, কিসের বিচার? কোনো বিচার লাগবে না, জনগণের কাছে ছেড়ে দাও। ফরিদপুরে যেটা করেছে সেটা করবে, জনগণ আইন বানাবে। আইনের জন্য জনগণ না, জনগণের জন্যই তো আইন। যে আইন জনগণের কাজে লাগবে না সেই আইন ছুঁড়ে ফেলে দাও ডাস্টবিনে, নতুন আইন তৈরি করো যেই আইন জনগণের কাজে লাগবে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আইন দিয়েছে, ধর্ষণ যদি করে তাকে সঙ্গে সার করো, মাজা পর্যন্ত গাড়ি দাও, ইট পাথর মারি সঙ্গে সার করি পৃথিবী থেকে বিদায় করে দাও। জনসমক্ষে এটা একটা যদি করে দেখাতে পারে, এই বাংলাদেশে ধর্ষণ যদি বন্ধ না হয় তাহলে আমি কানের গুড়াতে কেন অনেক গুড়াতে কেটে দেবো।
ঠিক।